মানে প্রত্যেক বছরে বড়ই বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে এই বড়ই বাগান থেকে। এখানে কিন্তু এটা পুরোটাই বড়ই বাগান। এই বাগানে আসলে আপনার মানে মনটা ভরে যাবে। এই যে বাগানে দেখুন, এই দেখুন বড়ই, মানে বড়ই ইয়ে দেখছেন আপনারা, মানে সেই সেই বড়ই। এবং আপনাদেরকে জানাবো বিস্তারিত আসলে এখানে কত একর জমি আছে, এখানে এই বাগানটি করতে কত টাকা খরচ হয়েছে এবং এই বাগান থেকে লাখ লাখ টাকার বড়ই বিক্রি হচ্ছে। কিভাবে বিক্রি করে এই লাখ লাখ টাকার বড়ই জানবো আজকে আমি। এই যে পাশে আছে কাকা, এই কাকার মুখ থেকে। তবে কাকার ছেলে আর কাকা কিন্তু এই বড়ই বাগানের মালিক, অনেক ছেলে নাই এখন, তো উনি আমাদেরকে বল বিস্তারিত বলবে ওনারা এটা নিয়ে এখান থেকে কত টাকা মাসে কামাচ্ছে বড়ই বিক্রি করে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আপনার নাম কি কাকা?
আমার নাম জালাল আহমেদ।
জালাল আহমেদ। এই যে বড়ই বাগানটা আমরা দেখতে পাচ্ছি, বিশাল বড় একটি বড়ই বাগান। আসলে এই বাগানটা কি আপনাদের?
এই বাগান হয়েছে কে, আমি যখন বাসায় ছিলাম হজের থেকে আসার পরে, হ্যাঁ, তখন আমার ছেলে আবার ঢাকা চাকরি করতেন, সেখান থেকে আব্বা আসছি তো করোনার ভিতরে, তাহলে আমার একটা আমার কিছু জমিন দেন, আমি এই ফলের বাগান করবো।
জি। হুম হুম হুম
আমি বলে ওটা ফলের বাগান খাই খাই বেটা, ওটা তুই আমার ধানি জমিন নষ্ট করে। কয় আব্বা, বাবা মা আর আমরা তিনজনও যেন খাইতাম পারি, আপনি দেখেন।
হুম
তা আলহামদুলিল্লাহ তখন হেঁটে ওইখানে চাকরি করতো, এ আমার পরিচর্যার জন্য মোবাইলে কইতো যে এখন এই দেন সেই দেন, সবসময় বলতেন। তা আলহামদুলিল্লাহ প্রথম বছরের তেমন একটা হয়নি, এই দ্বিতীয় বছর তৃতীয় বছরে যাইয়া আমাদের তৃতীয় বছর প্রায় সাড়ে বারো লক্ষ টাকার গত বছর বড়ি বিক্রি হয়েছে এই বাগান থেকে।
হুম হুম সামনে থেকে বলেন। এই বাগান থেকে। দর্শক আপনারা বুঝতে পারছেন, সাড়ে বারো লাখ টাকার বড়ি বিক্রি করছে এই বাগান থেকে। দেখুন মানে বড়ি দেখে তো শান্তি, দেখছেন মানে দেখুন যে কি সুন্দর এই পুরো বাগান কিন্তু বড়ই। মানে এই বাগানটা আসলে আপনার মানে কি বলবো, আপনারা অবাক হয়ে যাবেন এই বাগানে আসলে। দেখতে পাচ্ছেন মানে চারিদিকে খালি বড়ই আবো। দেখুন এই যে বড় দেখছেন, এই যে বড়ই, এখানে বড়ই, মানে কি বলবো, দেখুন এই যে দেখছেন বড়ই, মানে কি যে বলবো দেখুন কি ঠোকরানো বড়ই। কাকা সাড়ে বারো লাখ টাকা বড়ি বিক্রি করছেন গত বছর, এটা ঠিক না? আসলে এই বছর কি অবস্থা বড়ির?
আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় গত বছর আমাদের পোকা অনেক বড়ি নষ্ট করছে, অর্থাৎ কি কিছু বড়ি হলুদ হয়ে গেছে, আর দুইটা বন্যা গেছে, ঝরিয়া গেছে, তাতে সাড়ে বারো লক্ষ টাকা।
হুম
এবার আল্লাহ তো আশা করি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার বড়ি আমাদের হবে,
তাই তার মানে এবার আরও বেশি, বিশ থেকে পঁচিশ লাখ টাকা কিন্তু বলে রাখছে। তার মানে আমার মনে হয় আরও বেশি হবে, কারণ এবার এবারকার বড়ি দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। দেখুন ঠোকরা ঠোকরায় বড়ই, এবং এইদিকে পুরো বাগান কিন্তু, এটা কিন্তু পুরো একটা বাগান। এখানে কিন্তু আপনার চার বিঘা জমি না কাকা, নাকি আর বেশি হবে?
একশো ষাট শতাংশ।
একশো ষাট শতাংশ জমির ভিতরে বড়ই বাগান করছে ওনার ছেলে আর উনি। মানে বুঝুন, তার মানে বাংলাদেশের আমাদের দ্বীপ জেলা ভোলায়, দ্বীপ জেলা ভোলায় একটি বাগান, এই বড়ই বাগান। তো আসলে এই বাগানে আসলে আপনি বুঝতে পারবেন, এবং যারা পাইকারি কিনবে তারা কি এখানে আসতে পারবে?
আসতে পারবে।
আসতে পারবে।
যেমন আমাদের টক মিষ্টিটা ওরা ওই চরফ্যাশনারা নিয়ে যায়, আজকেও চার মণ নিয়ে গেছে টক মিষ্টি যেটা।
জি। কত করে কেজি বিক্রি করেন আপনি পাইকারি?
এটা ওই টক মিষ্টিটা পাইকারি আমরা একশো টাকাই দিছি। আর এটা দিছি দেড়শো টাকা, খুচরাও দেড়শো টাকা, ওই পাইকারিও দেড়শো টাকা।
তাহলে পাইকারি একশো টাকা করে বিক্রি হচ্ছে। দেখ জি।
এটা যেটা বল সুন্দরী, আপেল কুল, আর আরও একটা তিন জাতের বড়ি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা শুনতে পাচ্ছেন কাকা বলতেছে আপনারা পাইকারি যদি কিনতে চান চলে আসবেন এই বাগানে। একেবারে ঠিকানাটা আমরা দিয়ে দিব, আপনারা লোকেশন দিয়ে দিব আপনাদের, সেই লোকেশন বরাবর চলে আসবেন কাকার এই বড়ই বাগানে। মানে এখানে আসলে আপনারা সর্বোচ্চ কম টাকায় বড়ই কিনতে পারবেন পাইকারি রেটে। যারা ব্যবসা করেন পাইকারি যারা কিনে নেবেন এই বাগানে আসলে আপনি বুঝতে পারবেন এই বাগানটার বড়ইয়ের কী অবস্থা। তো আমরা শেষ করবো ভিডিওটি, তারপর কাকাতে শেষ জানবো। কাকা, আপনার এই বড়ই বাগানের এই বর্তমানে যে আছেন কয় বছর হয়েছে বাগানটির বয়স?
প্রায় তো চার বছর।
চার বছর হয়েছে। তার মানে এখন একটু ভালো দিক দিয়ে যাচ্ছে নাকি?
জি।
আচ্ছা, তো আপনার ঠিকানাটাই বলে দেবেন, কোন জায়গায় আসলে আপনার বাগানে ঢুকতে পারবে, কিভাবে আসবে?
এটা ওই রায়সাদ বাজারের পরে আসলে যে শেফালি রুট দিয়ে যাব,
লালমোহন থানা, মানে বোলা, আমি বলতেছি বোলা জেলা, লালমোহন থানা। জি, তার বাকিটা বলেন।
রমা রমাগঞ্জ ইউনিয়ন,
রমাগঞ্জ ইউনিয়ন, তারপরে?
ওই রমাগঞ্জ ইউনিয়ন। আর ওই লালমোহন থেকে যদি বলে যে সিদ্দিক মিয়ার ফুটের গোড়ায় যাবো, তো এই আইলে ওখান থেকে এক কিলোমিটার পরে আমাদের বাগান, যে না সে দেখাই দিবে।
হুম হুম। আচ্ছা, কোনো ফোন নাম্বার টাম্বার দিতে পারবেন কিনা? নাম্বার আছে?
হ্যাঁ, দিতে পারবো।
হ্যাঁ, দর্শক নাম্বার দিয়ে দিব ভিডিও স্ক্রিনে, সেখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই যোগাযোগ করে আসবেন এই বড়ই বাগানে। এই বাগানে আসলে আপনি বুঝতে পারবেন যে এই বড়ইগুলো কীরকম এবং বড়ইগুলো খাইতে কত মজা। আপেল বড়ি দেখুন, এই দেখুন আপেল বলেছেন, মানে আপেল বড়ি দেখছেন কি সুন্দর বড়ি, মানে ঠোক না দেখছেন, এই দেখেন, দেখছেন যাকে যাকে বড়ি ধরে আছে। তো আমরা শেষ করতেছি ভিডিওটি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।